Bangladesh কৃষি প্রধান একটি দেশ। এদেশের শতকরা আশি ভাগ জনগণ কৃষির উপর নির্ভরশীল। দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণে অতিরিক্ত খাদ্য চাহিদা পূরণের জন্য কৃষিতেও আমূল পরিবর্তন এসেছে। সেই সাথে রাসায়নিক সার আর বিটুমিন ব্যবহারের মাত্রা বৃদ্ধি পেয়েছে। ফলশ্রুতিতে ফসলের পুষ্টিগুণ ও গুণগত মান নষ্ট হচ্ছে, যা সাধারণ মানুষের মাঝে নানান রোগ ব্যাধি ছড়াচ্ছে। এই সমস্যা নিরসনের লক্ষ্যে কৃষি বিভাগ দেশের কৃষকদের মাঝে প্রাকৃতিক উপায়ে বা অর্গানিক পদ্ধতির চাষাবাদে চাষিদের উৎসাহিত করে যাচ্ছে, যার মাধ্যমে নিরাপদ ফল ফসল উৎপাদন হবে। সাধারণ মানুষ তাদের খাদ্য তালিকায় নিরাপদ পুষ্টিগুণ সমৃদ্ধ ফল ফসল খেয়ে রোগমুক্ত জীবনযাপন করতে পারবে।